আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
আশুলিয়ার বাইপাইলে তিন দশমিক তিন মাত্রার মৃদু ভূকম্পন অনুভূত, গবেষণা কেন্দ্র বলছে আফটার শক। ভূমিকম্পে নিহতদের গ্রামের বাড়িতে শোকাবহ পরিবেশ। লক্ষ্মীপুর কিশোরগঞ্জে দুই ছেলের সাথে সমাহিত হলেন বাবারা। এখনও চিকিৎসা চলছে আহতদের। রাজনৈতিক দল নয়, মাফিয়া সংগঠন ছিল আওয়ামী লীগ, মন্তব্য সালাউদ্দিনের। শেখ হাসিনা বিরোধী আন্দোলনে জামায়াত দৃশ্যমান কিছু করেনি বললেন ফখরুল। তিন দিনের সফরে ঢাকায় ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে, স্বাগত জানালেন প্রধান উপদেষ্টা। জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন। মার্কিন সহায়তা নিয়ে যুদ্ধ জয়ের দিবাস্বপ্ন দেখছে ইউক্রেন, মন্তব্য ভ্যান্সের। যুক্তরাষ্ট্র প্রস্তাবিত আটাশ দফা পরিকল্পনা নিয়ে এখনো সমঝোতা হয়।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
রাজধানীর অদূরে আশুলিয়ার বাইপাইল এলাকায় সকালে মৃদু ভূকম্পন অনুভূত হয়েছে। রিক্টার স্কেলের মাত্রা ছিল তিন দশমিক তিন, জানিয়েছে ভূমিকম্প গবেষণা কেন্দ্র। তারা বলছে সকাল দশটা ছত্রিশ মিনিটে বারো সেকেন্ডে ভূকম্পন অনুভূত হয়। ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং আবহাওয়াবিদ মোহাম্মদ রুবায়েত কবির জানিয়েছেন, এই ভূমিকম্পের উৎপত্তিস্থল বাইপাইল। তবে মৃদু হওয়ায় স্থানীয়রা এটি বোঝার কথা নয়। গতকালের শক্তিশালী ভূমিকম্পের পর এটি আফটার শক হিসেবে ধরা হচ্ছে।
আজকে সকাল দশটা ছত্রিশ মিনিটে ঢাকার বাইপাইলে একটা ভূমিকম্প হয়েছে, যে ভূমিকম্পটির মাত্রা ছিল থ্রি পয়েন্ট থ্রি। এটা একটা মাইনর ক্যাটাগরির ভূমিকম্প। এটা আমাদের যে ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্র আছে, এটা থেকে এটার দূরত্ব হলো উনত্রিশ কিলোমিটার উত্তর পশ্চিমে।
দ্রুতই ঢাকার সব ঝুঁকিপূর্ণ ভবন চিহ্নিত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানান রাজউকের চেয়ারম্যান প্রকৌশলী রিয়াজুল ইসলাম। রাজধানীর বংশালের কসাইটুলির ক্ষতিগ্রস্ত ভবন পরিদর্শন শেষে একথা বলেন তিনি। বলেন, ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত ঢাকার সব ভবনের তথ্য নেওয়া হচ্ছে। এ সময় তিনি ভবন মালিকের স্ত্রীর সঙ্গে কথা বলেন। রাজউক চেয়ারম্যান বাড়ির নকশা চাইলে দেখাতে পারেননি ভবন মালিকের স্ত্রী। চেয়ারম্যান জানান, সাত দিনের মধ্যে নকশা দেখাতে না পারলে ভবন সিলগালা করা হবে। ভূমিকম্পের পর থেকে পলাতক পুরান ঢাকার কসাইটুলির ক্ষতিগ্রস্ত ভবন মালিকরা।
সাত দিনের সময় দেওয়া হলো, আপনি এই সাত দিনের মধ্যে ব্যাংক থেকে এটা কালেক্ট করবেন, করে এটা আমার অফিসাররা আসবে, আপনি ফোন নাম্বার রাখো, ফোন নাম্বার নেন, আপনি দিবেন। আর না হলে আমি বলে দিলাম, আমি নিচেও বলে যাব, সবাই বাড়ি বাড়ি বলে যাব, সাত দিন পরে যদি নকশা না দেন তাহলে কিন্তু বিল্ডিংটা আমরা বন্ধ করে দেবো।
এদিকে ভূমিকম্পে আহত শতাধিক ব্যক্তি চিকিৎসা নিয়েছেন রাজধানীর পঙ্গু হাসপাতালে। সেখানে বর্তমানে ভর্তি আছেন তেইশ জন। পঙ্গু হাসপাতালের পরিচালক ডাক্তার মোহাম্মদ আবুল কেনান জানান, ভর্তি রোগীর আঘাত গুরুতর, তবে সবার অবস্থা এখন স্থিতিশীল আছে। বলেন, অনেকের অপারেশন করা হয়েছে, তবে ভর্তি রোগীর মধ্যে কেউ আশঙ্কাজনক নেই। এ সময় তিনি আরো বলেন, বেশিরভাগ আঘাত ভয় থেকে দৌড়াদৌড়ি করতে গিয়ে হয়েছে। বলেন, বেশিরভাগকেই প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। এর আগে শুক্রবার সকালে শক্তিশালী ভূমিকম্পে কেঁপে ওঠে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থান।
রিক্টার স্কেলে যার মাত্রা ছিল পাঁচ দশমিক সাত। ভূমিকম্পের রাজধানীর বিভিন্ন জায়গায় আতঙ্কে হুড়োহুড়ি করে নামতে গিয়ে আহত হন অনেকে। রাজধানীর বংশালে ভূমিকম্পে ভবনের ধসে পড়া রেলিংয়ের আঘাতে নিহত বাবা ছেলে আব্দুর রহিম ও রিমনের দাফন সম্পন্ন হয়েছে লক্ষ্মীপুরে নিজ গ্রামে। কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় পারিবারিক কবরস্থানে সমাহিত করা হয় আরেক পিতা পুত্র দেলোয়ার হোসেন ও তার ছেলে ওমরকে। এছাড়া স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের শিক্ষার্থী রাফির মরদেহ পৌঁছেছে বগুড়ায় তার গ্রামের বাড়িতে। দুপুরে জানাজা শেষে দাফন সম্পন্ন হবে তার।
রাজধানীর বংশালে মাংস কিনতে বাবা আব্দুর রহিমের সাথে দোকানে গিয়েছিল তেরো বছরের ছোট্ট রিমন। শুক্রবারের ভূমিকম্পে ভবনের ধসে পড়া রেলিংয়ের আঘাতে সেখানেই মৃত্যু হয় তাদের। গ্রামের বাড়ি লক্ষ্মীপুরে মরদেহ পৌঁছালে আর্তনাদ করে ছুটে আসেন স্বজনরা। গাড়ি থেকে বাবা ছেলের মরদেহ নামানোর পর শোকে স্তব্ধ হয়ে পড়ে চারদিক। পরে বেলা নয়টায় সদর উপজেলার বশিকপুর গ্রামে আস-সুন্নাহ মাদ্রাসা ও মসজিদ কমপ্লেক্স মাঠে হয় তাদের জানাজা। এরপর পারিবারিক কবরস্থানে সমাহিত করা হয় পিতা পুত্রকে।
আমার ভাই গতকালকে সকাল দশটা পনেরো মিনিটের সময় বাসা থেকে বের হয়। ভূমিকম্প হয় দশটা ছত্রিশ কি সাতত্রিশ, তখন আমার ভাই এবং আমার ভাতিজা দুইজন স্পট ডেটে মারা যায়।
যারা চব্বিশের চেতনা নিয়ে এককভাবে রাজনৈতিক ব্যবসা করতে যাচ্ছে চাচ্ছে তাদেরকে আওয়ামী লীগ থেকে শিক্ষা নিতে হবে, এই মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। বিভ্রান্তিকর পরিসংখ্যান দিয়ে জাতিকে বিভ্রান্ত না করতে জামায়াতের প্রতি আহ্বান জানান তিনি। কেন্দ্রীয় শহীদ মিনারে মুক্তিযোদ্ধা দলের সমাবেশে কথা বলেন সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, আওয়ামী লীগ কখনো রাজনৈতিক দল ছিল না, এটা মাফিয়া সংগঠন যারা সংসদে দাঁড়িয়েই সংবিধান লঙ্ঘনের উৎসব করেছে। সালাউদ্দিন বলেন, আন্তর্জাতিক মান অনুযায়ী শেখ হাসিনার রায় হয়েছে, তা বাস্তবায়নও হবে। গণতন্ত্র না ফিরলে ফ্যাসিবাদ আবারও ফিরতে পারে এমন শঙ্কাও প্রকাশ করেন এই বিএনপি নেতা। বলেন, এমন রাজনৈতিক চর্চা করতে হবে যাতে জুলাইয়ের শহীদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন হয়।
রক্তদানের মধ্য দিয়ে যারা রাজনৈতিকভাবে রাজনৈতিক ব্যবসা করার কোন রকমের মানসিকতা লালন করে তাদেরকে অনুরোধ করব, এই জুলাই ছাত্র গণ অভ্যুত্থানের এই অনুপ্রেরণা, এই ধারাবাহিকতা, এই ইতিহাস, এই চেতনা সমগ্র বাংলাদেশের মানুষের যারা গণতন্ত্রের জন্য লড়াই করেছে।
শেখ হাসিনা বিরোধী শেষ দশ বছরের আন্দোলনে জামায়াত দৃশ্যমান কোনো কাজ করেনি বলে অভিযোগ তুলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেছেন, বেহেশতের টিকিট বিক্রির নামে মানুষকে বোকা বানাচ্ছে ধর্মভিত্তিক দলটি। সকালে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে ইসলামিক ফাউন্ডেশন কেয়ারটেকার কল্যাণ পরিষদ আয়োজিত আলোচনা সভায় মির্জা ফখরুল বলেন, ধর্মকে রাজনীতির কাজে ব্যবহার করা ইসলাম সমর্থন করে না। একটি রাজনৈতিক দল পিআর নিয়ে এতদিন চিৎকার করলেও এখন সুর নরম করে নির্বাচনের জন্য দৌড়ঝাঁপ শুরু করেছে। অথচ মানুষকে বোকা বানানোর শিক্ষা ইসলামের নেই। জিয়াউর রহমান জামায়াতকে রাজনীতি করার সুযোগ করে দিয়েছিল, একথা স্মরণ করিয়ে দিয়ে বিএনপি মহাসচিব বলেন, পিআরের মতো গণভোটও মানুষ বুঝতে পারছে না।
গত দশ বছর কিন্তু আমরা তাদের এই ফ্যাসিস্ট হাসিনাকে পরাজিত করবার জন্য ভিজিবল, দৃশ্যমান কোনো কাজ দেখিনি। গণভোট করবেন, গণভোটে থাকবে আবার হ্যাঁ না। এখন গণভোটে নাকি চারটা প্রশ্ন থাকবে, চারটা প্রশ্ন একটা গণভোটের ব্যালটে, এটা মানুষ কিছু এখন পর্যন্ত বুঝতেই পারছে না।
ত্রয়োদশ সংসদ নির্বাচন হবে একটি ঐতিহাসিক নির্বাচন, যার মাধ্যমে গণতন্ত্রের পুনঃ সূচনা হবে বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। সকালে এশিয়ান নেটওয়ার্ক ফর ফ্রি ইলেকশনসের কর্মশালায় একথা বলেন তিনি। জানান, একটি সুষ্ঠু, গ্রহণযোগ্য ও নিরপেক্ষ নির্বাচন দিতে প্রস্তুত বর্তমান নির্বাচন কমিশনার। তবে আগামী জাতীয় নির্বাচনে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপতৎপরতা ও এআই এর অপব্যবহার ঠেকাতেই নির্বাচন কমিশনের চ্যালেঞ্জ রয়েছে। এছাড়াও রেকর্ড সংখ্যক আন্তর্জাতিক পর্যবেক্ষক আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনে অংশ নেবে বলেও আশা প্রকাশ করেন নির্বাচন commissioner Abul Fazal Mohammad Sanaullah.
I would uh, for, be falling short if I did not thank ANFREL for uh, picking up very relevant three um, areas of discussion for today. Um, the social media, the artificial intelligence, and citizen observation in broad terms. I think all three are immensely important for the upcoming election.